আপনি যদি পেইড মার্কেটিং করেন কিন্তু আপনি যদি ওয়েবসাইটে পিক্সেল এবং কনভার্সন এপিআই সেট না করেন তাহলে আপনার কোনো দুই পয়সার লাভ হবে না। কারণ পিক্সেল এবং কনভার্সন এপিআই এর মাধ্যমে হচ্ছে আমরা ফেসবুকের কাছে সঠিক ডাটাটা পাঠাই কাস্টমারের, তখন হচ্ছে সে ওই অডিয়েন্সের উপর ভিত্তি করে আমাদের অ্যাড অপটিমাইজ করে এবং আমাদের জন্য ভালো ROAS বা হচ্ছে ROI নিয়ে আসে। তো এখন দেখেন এই পিক্সেল জিনিসটা নিয়ে আমাদেরকে বুঝতে হবে, সেটা হচ্ছে আমরা বিজনেস ম্যানেজারে ডাটা সোর্স অপশনে পাবো এই যে পিক্সেল। এখন বুঝতে হবে পিক্সেল জিনিসটা কি। একটু শর্টকাটে বলি, যারা হচ্ছে একটু বিস্তারিত জানতে চান যে পিক্সেল কি, কিভাবে পিক্সেল কাজ করে, তারা হচ্ছে এই ভিডিওটা দেখেন, এটা একটু লম্বা হবে কারণ এইখানে হচ্ছে আমরা পুরো প্রসেসটা আলোচনা করব। তবে দেখলে আপনার অনেক অনেক বেশি উপকার হবে। তবে অনেক আছে লেজি, একটু অলস মানুষ, তারা চাইলে পরের ভিডিও দেখেন, এটা স্কিপ করেন, কারণ ওইখানে আমি কিভাবে কানেক্ট করে সেটা দেখাবো। তবে মনে রাখবেন, থিওরি না জেনে, মানে আপনি টুলসের ব্যবহার না জেনে হচ্ছে টুলস ইউজ করতে গেলে বিপদ আছে। হ্যাঁ, আগে ব্যবহার শিখতে হবে। তো চলেন আমরা হচ্ছে একটু বোঝার চেষ্টা করি। প্রথম দিকে হচ্ছে পিক্সেল এবং কনভার্সন এপিআই বুঝতে গেলে আমাদেরকে বুঝতে হবে কুকিজ জিনিসটা কি। আমরা যখন কোনো একটা ব্রাউজারে যাই, ধরেন আমি এখন হালাল ফুডের ওয়েবসাইটে আছি, অথবা ধরেন আমি হচ্ছে ঘরের বাজার.com এর ওয়েবসাইটে আছি। আমি যে ওনাদের ওয়েবসাইটে গিয়েছি, গিয়ে আমি কি করতেছি, হয়তোবা ওনাদের কোনো একটা প্রোডাক্ট ভিউজ করতেছি, দেন হচ্ছে অ্যাড টু কার্ট করতেছি, তাই না? আমি কি কি কাজ করতেছি, এটা হচ্ছে আমার এই যে ব্রাউজারটা আছে, অর্থাৎ ক্রোম ব্রাউজার, এই ব্রাউজার একটা কুকিজ সেভ করে রাখতেছে। তো এইখানে যদি আমার আবার ফেসবুক লগ ইন আছে, তো হচ্ছে ফেসবুকের কাছে এই ডাটাটা চলে যাবে আমার। যাওয়ার পরে ফেসবুক বুঝতে পারবে যে আমি ওই ব্যক্তি যে এই ওয়েবসাইটে আসছি, এবং কিছুক্ষণ পর আমি যখন আমার ফেসবুকে যাব তখন হচ্ছে আমি এদের অ্যাড দেখতে পারবো। তো এই যে একটা প্রসেস, অর্থাৎ আমার যে কুকিজ, সেই কুকিজ গুলো আমার ব্রাউজারে সেভ হয়ে থাকে, সেখান থেকে পিক্সেলের মাধ্যমে সেটা ফেসবুকের কাছে চলে যায়। এখন আসেন যাই পিক্সেল জিনিসটা কি। ভাই যদি পিক্সেল জিনিসটা বুঝতে চাই, পিক্সেল হচ্ছে একটা জাভা স্ক্রিপ্ট কোড, ঠিক আছে? এটা কোথায় থাকে? এটা হচ্ছে আমাদের যেই কার্যকলাপ আছে সেটা হচ্ছে ফেসবুকের কাছে পাঠায়। আমরা যদি দেখি যে হালাল ফুডের ওয়েবসাইটে কোনো পিক্সেল আছে কিনা, এই যে দেখেন হালাল ফুডের ওয়েবসাইটে পিক্সেল আছে, তাদের পিক্সেল আইডি হচ্ছে এইটা। এই যে আমরা যদি ঘরের বাজারে দেখি তাদেরও পিক্সেল আইডি আছে। তো এটা হচ্ছে মেটা, এটা আমরা কিভাবে দেখতে পারি সেটা হচ্ছে মেটা পিক্সেল হেল্পার একটা এক্সটেনশন আছে, এই এক্সটেনশনের মাধ্যমে। ওকে, তো কিভাবে পাবেন? আপনারা জাস্ট ক্রোম এক্সটেনশনে আসবেন বা গুগলে গিয়ে এটা লিখে সার্চ করবেন মেটা পিক্সেল হেল্পার, তাহলে হচ্ছে এই এক্সটেনশনটা পাবেন। এটা অ্যাড করে নেবেন আপনার ক্রোম ব্রাউজারে, দেন এখান থেকে এটাকে পিন করে রাখবেন, তাহলে দেখতে পারবেন, সহজ হিসাব। ওকে, তো ঘটনা কি ঘটতেছে? ঘটনা হচ্ছে আপনার একটা ওয়েবসাইট থাকবে এরকম, সেই ওয়েবসাইটে আপনি যে অ্যাড দিবেন, অ্যাড দেওয়ার পরে ধরেন আপনি 2 লক্ষ মানুষের কাছে অ্যাড দিয়েছেন, সেখান থেকে যারা ইন্টারেস্টেড তারাই তো আপনার ওয়েবসাইটে আসবে। যারা আসবে তাদেরকে তো আপনাকে বারবার অ্যাড দেখাতে হবে, মানে রিমার্কেটিং করতে হবে। এবং ফেসবুক যেন বুঝতে পারে যে কারা আসছে, যারা আসছে তাদেরকে আবার ফেসবুক দেখাবে, ফেসবুক যেন ফিল্টারিং করতে পারে, এটার জন্য এই পিক্সেলটা আমাদের খুব খুব বেশি গুরুত্বপূর্ণ। তো পিক্সেল আমাদেরকে কি করতে হবে, সেট করে নিতে হবে। কোথায়? আমাদের ওয়েবসাইটে।
কারণ প্রত্যেকটা ওয়েবসাইটের জন্য একটা আলাদা আলাদা পিক্সেল কোড থাকে। তাহলে ওই পিক্সেল কোডের মাধ্যমে ফেসবুক বুঝতে পারে কোন ইউজার এসেছে। এখন পিক্সেল দিয়ে কি কি সুবিধা, ওই যে যেটা বললাম, পিক্সেল যদি আমরা সেট আপ করে রাখি তাহলে একটা সুবিধা হবে, সেটা হচ্ছে রিমার্কেটিং করতে পারবো। এখন রিমার্কেটিং জিনিসটা কি? আচ্ছা, কুকিজের বিষয়টা নিয়ে আরেকটু বলি। মনে করেন আপনি দারাজের ওয়েবসাইটে গেলেন, গিয়ে একটা ল্যাপটপ দেখলেন কিন্তু কিনলেন না। কিছুক্ষণ পর আপনি বের হয়ে আসার পরে আপনার ফেসবুক টাইমলাইনে দেখতে পারবেন প্রচুর পরিমাণ দারাজের অ্যাড চলতেছে এবং ওই ল্যাপটপগুলোই দেখা যাচ্ছে। কিভাবে সম্ভব? আজকে থেকে আমরা জানি যে কুকিজ ব্রাউজার হচ্ছে, ব্রাউজারের কুকিজ সেভ হয়ে থাকে, সেটা পিক্সেলের মাধ্যমে ফেসবুকের কাছে চলে যায় এবং সেখান থেকে আমরা দেখতে পারি। এখন ফেসবুক দিয়ে সুবিধা হচ্ছে, সরি, পিক্সেল দিয়ে কি কি সুবিধা? পিক্সেল দিয়ে যে সুবিধা সেটার মধ্যে অন্যতম সুবিধা হচ্ছে রিমার্কেটিং করা। রিমার্কেটিং মানে কি? ধরেন আমার ওয়েবসাইটে 1 লক্ষ মানুষকে অ্যাড দেখানোর পরে 10,000 মানুষ আসছে। ওই 10,000 মানুষকে আমি টার্গেট করলাম যে এরাই খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথম দিকে মনে করেন আমি একটা বিজ্ঞাপন দিলাম যে যাদের ভালো ল্যাপটপ প্রয়োজন, ভালো ল্যাপটপ কিভাবে চিনবেন, চেনার জন্য যে 10টা উপায় দেখতে হবে, এটা লিখে আমি আমার ওয়েবসাইটে লিঙ্ক দিলাম, মানুষ আমার ওয়েবসাইটে আসছে। এখন 1 লক্ষ মানুষ অ্যাড দেখার পরে 10,000 মানুষ আসছে, তো 10,000 মানুষ ইন্টারেস্টেড। এখন আমি বাকিদেরকে বাদ দিয়ে শুধুমাত্র ওই 10,000 মানুষকে অ্যাড দেখাবো, কারণ আমি জানি ফেসবুক বুঝতে পেরেছে কিভাবে পিক্সেলের মাধ্যমে যে কারা আমার ওয়েবসাইটে আসছে। এখন এই 10,000 মানুষকে আমি কি অ্যাড দেখাবো, যে ঈদ উপলক্ষে 10% ডিসকাউন্ট, তখন সেখান থেকে কিছু মানুষ কেনার সুবিধা রাখে। এখন ডিসকাউন্ট দেওয়ার পরও কিছু মানুষ কিনবে না, তখন হচ্ছে আমি তাদেরকে রিভিউ অ্যাড দেখাবো যে অন্যরা নিয়ে খুশি হয়েছে, অন্যরা নিয়ে খুব আরামে ব্যবহার করতেছে, আপনি কেন নিচ্ছেন না? হ্যাঁ, এই রিমার্কেটিং এর একটা সুবিধা থাকবে এবং আমরা বিশাল পরিমাণ মানে অ্যাড থেকে অ্যাড দেওয়ার পরে যে ROI মানে রিটার্ন অন ইনভেস্টমেন্ট, সেটা আমরা নিয়ে আসতে পারবো। এরপর হচ্ছে কাস্টম অডিয়েন্স তৈরি, যেটা বললাম যে ওয়েবসাইটে কারা কারা গিয়েছে সেখান থেকে আমরা কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করতে পারবো। আমি একটু লিখে ফেলি, কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করতে পারবো। অ্যান্ড আমরা আর কি করতে পারবো বলেন তো? আমরা হচ্ছে এদেরকে দেখে হচ্ছে আবার লুক লাইক, যারা আসছে তাদের আবার লুক লাইক তৈরি করতে পারবো। কনভার্সন ট্র্যাকিং, কতজন আসছে, কতজন চেক আউট করছে, হ্যাঁ, কনভার্সন ট্র্যাকিং CONTRC। ধরেন এই ওয়েবসাইটে 1000 মানুষ আসছে, এখন সবাই তো এসেই, কেউ এসেই চলে যাবে, কেউ হচ্ছে এখানে এসে মহেশখালী শুটকিতে ক্লিক করবে, এক একজন এক এক কাজ করবে। তো যে যে কাজটা করবে, ধরেন ঘরের বাজারে আসছে, যে যে কাজটা করবে সেটাকে হচ্ছে আমরা ট্র্যাকিং করতে পারবো এই কোডের মাধ্যমে। কিন্তু একটা সমস্যা আছে, সেটা হচ্ছে বর্তমান সময়ে মানে iOS 14 আপডেটের পরে ওদের কথা হচ্ছে কাস্টমারের যে পিক্সেলটা আছে, মানে যে কাস্টমার কি কি করতেছে এটা ফেসবুকে দিবে না, কারণ ফেসবুকে যে থার্ড পার্টি, ফেসবুকে এই তথ্যটা ব্রাউজার থেকে দিবে না। তো ক্রোম ছাড়া মোটামুটি এখন আর অন্য কোনো ব্রাউজারে আমার মনে হয় না মানে এই সিস্টেমটা আছে, যেমন ব্রেভ বা অন্যান্য সাইট মানে যে ব্রাউজার আছে সেখানে কিন্তু এটা ব্লক করা, অর্থাৎ ফেসবুককে ডাটা দিচ্ছে না। এখন ফেসবুককে পিক্সেলের মাধ্যমে যদি ডাটা দেওয়া না হয়, মানে ব্রাউজার কুকি সেন্ড করতেছে না, এটা ব্লক করে রাখছে, তো এখন কি সমস্যা? এখন হচ্ছে ফেসবুক যেহেতু ডাটা পাবে না, সে হচ্ছে অ্যাড অপটিমাইজ করতে পারবে না, আর আপনার অ্যাডে প্রচুর পরিমাণ মানে ডলার বার্ন হবে, কিন্তু সেল আসবে না। কারণ আপনি যখন ডাটা না দিবেন, ফেসবুকের তো যেহেতু মেশিন লার্নিং এআই, তখন সে হচ্ছে পারবে না। তো এটার জন্য একটা সলিউশন আমরা বের করলাম, আমরা না মানে হচ্ছে ফেসবুক একটা সলিউশন নিয়ে আসছে, সেটা হচ্ছে কনভার্সন এপিআই। কনভার্সন এপিআই হচ্ছে সার্ভার টু সার্ভার। আমরা যদি একটু গুগলে করি যে what is Meta CAPI, এটা কি? তো এটা হচ্ছে সার্ভার টু সার্ভার, মানে হচ্ছে আমরা যদি একটু দেখি যে কনভার্সনটা ইউজারের কাস্টমারটা হচ্ছে আমরা আমাদের ওয়েবসাইটের মধ্যে, মানে আমার যে সার্ভার এটার সাথে ফেসবুকের সার্ভার কানেক্টেড থাকবে, ডাটা সার্ভার থেকে সার্ভারে চলে যাবে। তো এটা আমরা যখন আরো বিস্তারিতভাবে বুঝবো কখন, যখন হচ্ছে আমরা জিটিএমটা ব্যবহার করব তখন। তবে এতটুকু মনে রাখেন, আপাতত যেহেতু আমরা এখন ইনিশিয়াল অবস্থায় আছি, বেসিক জিনিসে আপনাকে আমি খুব বেশি লোড দিব না বা কঠিন কিছু করব না, আমরা কেপিআই কানেক্ট করব। এখন কেপিআই কানেক্ট করার কি সুবিধা? পিক্সেলের সুবিধা বললাম, আর কুকিটাকে রেস্ট্রিকশন করার কারণে হচ্ছে অনেক ব্রাউজার ডাটা দিচ্ছে না, এতটুকু আমরা জানি। তো আমরা হচ্ছে কেপিআইটা কানেক্ট করব। অবশ্যই আমাদেরকে সার্ভার সাইড ট্র্যাকিং করতে হবে বা কেপি মানে কনভার্সন এপিআই। যদি আমরা এটা না করি, সার্ভার সাইড থেকে যদি ট্র্যাকিং না করি, তাহলে কি হবে, পিক্সেলে যেসব সুবিধা পেতাম একটা সুবিধাও আমরা পাবো না, কারণ ডাটাই তো যাচ্ছে না। তো এটার জন্য আমাদের আরওআইটা কমে যাবে, অ্যাড পারফরমেন্স খারাপ করবে, আমরা হতাশ হয়ে যাব, তাই না? তো এটার জন্য হচ্ছে আমরা কি করব, এইটা কানেক্ট করব। তো পরের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে এইটা কানেক্ট করতে হয়। আসসালামু আলাইকুম। আমরা জানি যে হচ্ছে পিক্সেল জিনিসটা কি, কিভাবে কাজ করে, পিক্সেল এবং কনভার্সন এপিআই জিনিসটা কতটা গুরুত্বপূর্ণ আমাদের বিজনেসের জন্য যদি আমরা রিমার্কেটিং না করতে পারি। তো এখন যেটা করবো, আমরা পিক্সেলে যখন ক্রিয়েট করবো ডাটা সোর্স থেকে, তখন দেখবো যে এই জিনিসটাকে হচ্ছে চেঞ্জ করে ডাটা সেটে নিয়ে আসা হয়েছে। তো আমরা এই পিক্সেলের এখানে ক্লিক করার পরে এই জায়গায় চলে আসবো, ঠিক আছে? এই যে ডাটা সেট, মানে পিক্সেল জিনিসটা এখন ডাটা সেটে চলে আসছে। তো আমরা অ্যাডে ক্লিক করব, করার পরে আমাদেরকে একটা ডাটা সেট ক্রিয়েট করতে হবে। তো আমরা ডাটা সেটটা ক্রিয়েট করতেছি দা ইউনিমার্ট ভিডি। আপনি ডাটা সেট ডিলিট করতে পারবেন না, তবে নাম পরিবর্তন করতে পারবেন। ওকে, আমরা ক্রিয়েট অপশনে ক্লিক করব। করার পরে আমরা যদি একটু দেখি, ক্রিয়েট করার পর একটা ডাটা সেট ক্রিয়েট হলো আমার জন্য। এখন এই যে ডাটা সেটটা ক্রিয়েট হলো, আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে ডাটা সেট ক্রিয়েট হলো, এই ডাটা সেটের মধ্যে প্রথম কথা হচ্ছে আমরা একটা অ্যাসেট অ্যাড করব। কেন? যদি আমরা এই ডাটা সেটে কোনো অ্যাসেট অ্যাড না করি, মানে আমাদের অ্যাড অ্যাকাউন্ট যদি অ্যাড না করি, তাহলে ওই অ্যাড অ্যাকাউন্ট এটার সাথে কানেক্ট হবে না। অর্থাৎ আমরা তো এখানে অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, তাই না? এই অ্যাড অ্যাকাউন্টকে হচ্ছে আমার আবার এই পিক্সেলের সাথে কানেক্ট করতে হবে। সহজ, কানেক্ট অ্যাসেটে ক্লিক করব, আদার বিজনেস অ্যাসেট থেকে গিয়ে এই যে অ্যাড অ্যাকাউন্ট দেখছেন, এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পরে যতগুলো অ্যাড অ্যাকাউন্ট থাকবে সবগুলো শো করবে, আমি জাস্ট অ্যাড করে দিলাম। এখন কি হলো, এখন হচ্ছে ওই অ্যাড অ্যাকাউন্টটা আমার হচ্ছে এই পিক্সেলটাকে কি করতে, মানে এই পিক্সেল আইডির সাথে বা ডাটা সেটের সাথে আমার হচ্ছে কি কানেক্ট হবে বলেন তো, আমার অ্যাড অ্যাকাউন্ট কানেক্ট হয়ে গেছে। বাট এই যেটা হয়েছে এটাকে যদি আমি অন্য কাউকে অ্যাক্সেস দিতে চাই, আমি কি করবো, অ্যাসাইন পিপলে আসবো। এই যে এখানে অনেকজন আছে, এই যে কনভার্সন এপিআই অলরেডি অ্যাসাইন, আমরা হচ্ছে মাসফি রহমানকে যদি দিতে চাই, আমরা হচ্ছে ফুল ম্যানেজ দিয়ে দিলাম, তাহলে উনিও অ্যাক্সেস পেয়ে গেলেন। তো ডান। এখন আসেন এই জিনিসটাকে আমরা হচ্ছে কানেক্ট করব আমাদের ওয়েবসাইটের সাথে। তো আমরা হচ্ছে এইখানে ক্লিক করার পরে ওপেন ইন ইভেন্ট ম্যানেজার, মনে আছে তো ওই যে আমরা শিখেছিলাম শুরুর দিকে ইভেন্ট ম্যানেজার, বিজনেস ম্যানেজার, হ্যাঁ অ্যাড ম্যানেজার। তো ইভেন্ট ম্যানেজার আমরা এবার ওপেন করলাম। ইভেন্ট ম্যানেজারে আসার পরে আমরা হচ্ছে এইখানে আমাদের ডাটা সেটগুলো দেখতে পারবো। আমরা ডাটা সেটগুলো ক্রিয়েট করব হচ্ছে এইখানে। ক্রিয়েট করার পরে এটার বিস্তারিত আমলনামা দেখার জন্য, মানে হচ্ছে এটার রিপোর্ট দেখার জন্য আমাদেরকে চলে আসতে হবে ইভেন্ট ম্যানেজারে। তারপর overview, custom conversion, partner integration, আমরা অনেক কিছু পাবো। আমাদের কাজ হচ্ছে এখান থেকে কোথায় চলে যাব বলেন তো, আমরা হচ্ছে এখানে সেটিংস অপশনে আসবো। সেটিংস অপশনে আসার পরে যে সেটিংস, এইখানে আসার পরে এইখানে আসবো সেটিংস, এইখানে আসার পরে আমরা হচ্ছে এই যে ডাটা সেট যে আইডিটা, এটাই হচ্ছে আমাদের পিক্সেল আইডি, এটাই হচ্ছে আমাদের পিক্সেল আইডি। এই পিক্সেল আইডিটা আমরা আমাদের ওয়েবসাইটে বসাতে হবে। এখন এটার অনেকগুলো উপায় আছে পিক্সেল আইডিটা কানেক্ট করার জন্য, অনেকগুলো উপায় আছে। হেডারে পেস্ট করা যায়, তারপর হচ্ছে জিটিএম এর মাধ্যমে, মানে গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে আমরা এটা কানেক্ট করতে পারবো। আমি যদি একটু লিখি জিটিএম কেপিআই ফেসবুক যদি লিখি, তাহলে আপনারা দেখতে পারবেন। এই যে আমরা জিটিএম এর মাধ্যমে হচ্ছে ফেসবুককে কানেক্ট করতে পারি জিটিএম এর মাধ্যমে গুগল ট্যাগ ম্যানেজার দিয়ে। তো ভাই এই জিনিসটা আমি একটুখানি বলি, যদি কেউ গুগল ট্যাগ ম্যানেজার দিয়ে কানেক্ট করতে চান, যদি কেউ বিজনেসম্যান হন, আপনি করার চেষ্টা করবেন না, মানে আপনাকে বলবো ওইটা একটু মানে টেকনিক্যাল বিষয়, আপনার হচ্ছে মাথার উপর দিয়ে যাবে জিনিসটা, একটু টেকনিক্যাল বিষয়। তবে যদি আপনি মার্কেটার হয়ে থাকেন তবে অবশ্যই শিখবেন, কারণ আপনার ক্লায়েন্টের জন্য আপনাকে কাজ করতে হবে। মানে যদি আপনি একজন মার্কেটার হয়ে থাকেন তাহলে এই যে গুগল জিটিএম দ্বারা যে কানেকশনটা, এটা হচ্ছে আপনি শিখবেন, কারণ আপনার ক্লায়েন্টকে আপনি এই সার্ভিসটা দিতে হবে। আর আপনার যদি বিজনেস হয়ে থাকে, নিজের বিজনেসের জন্য, মানে আপনার নিজের বিজনেসের জন্য, তখন আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি কাউকে হায়ার করে তাকে দিয়ে 2000 টাকা বা 1500 টাকা বা 3000 টাকা দিয়ে কাজটা করিয়ে নেবেন। এক্ষেত্রে হচ্ছে আপনার অনেক হ্যাসেল বেঁচে যাবে, হ্যাঁ, কারণ এটা করতে গেলে অনেক সময় দেখা যায় মিসম্যাচ হয়, হ্যাঁ, এবং এটা ডাটা লেয়ার এনাবল করতে হয়। তবে যারা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট, যেমন হচ্ছে আমরা যদি এই হালাল ফুডের ওয়েবসাইটটা দেখি, এটা একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট। হালাল ফুড তাদের ওয়েবসাইটটা হচ্ছে ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করেছে। এখন আপনার ওয়েবসাইটটা যদি ওয়ার্ডপ্রেসে হয় বা অন্য কোনো সিএমএস দিয়ে হয়, তাহলে আপনি সহজে ইন্টিগ্রেট করে নিতে পারবেন, মানে কানেকশন করতে পারবেন। আর যদি হচ্ছে আপনি চান যে গুগল জিটিএম ব্যবহার করবেন, সেক্ষেত্রেও করে নিতে পারেন, তবে সেটাই কোর্সে থাকবে। কিন্তু আমি তো বলেই দিয়েছি যে কারা করবেন কারা করবেন না, ঠিক আছে? তো এখন যদি আপনার ওয়েবসাইটটা ওয়ার্ডপ্রেস আপনি করেন তাহলে কিছু প্লাগইন ব্যবহার করতে পারেন, খুব সহজে হবে। তো আমি এখন প্লাগইন দিয়ে দেখাচ্ছি, কারণ ম্যাক্সিমাম উদ্যোক্তাদের শুরুর দিকে হচ্ছে আমি যেটা ব্যবহার করি ওয়ার্ডপ্রেস ব্যবহার করি, কারণ ইজি, অথবা হচ্ছে কোনো সিএমএস ব্যবহার করি। তো সিএমএসও খুব ইজি, সহজে করা যায়। তবে জিটিএম দিয়ে করতে গেলে আপনাকে ডাটা লেয়ার এনাবল এবং হচ্ছে ডাটা লেয়ার ভেরিয়েবল, এই জিনিসগুলো একটু মানে কাজ করতে হয় অনেক বেশি, এবং ওটা খুবই টেকনিক্যাল একটা বিষয়। তো চলেন আমরা হচ্ছে একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে এখন কি করব, আমাদের এই যে ডাটা লেয়ার মানে আমাদের যে ইটা আছে এটা কানেকশন করব, করে দেখবো যে ঠিকঠাক মতো কাজ করে কিনা। তো এটার জন্য আমরা যেটা করব, শুরুর দিকে হচ্ছে আমরা আমাদের এই ডাটা সেট আইডিটা কপি করব, করার পরে আবার নিচের দিকে আসব, আসার পরে এখানে দেখেন অ্যাডভান্স ম্যাচিং, এটাকে অন করে দেব। করার পরে একটু নিচে গিয়ে দেখবো জেনারেট অ্যাক্সেস টোকেন, এখানে ক্লিক করে একটা টোকেন পাবো। এই টোকেনটাকে আমরা ক্লিক করে কপি করব। করার পরে হচ্ছে আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাব। তো এখানে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন extremeshows.com, এটা একটা ডেমো অ্যাকাউন্ট, নর্মালি কোনো কাজ করা হয় নাই, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট জাস্ট দেখানোর জন্য হচ্ছে আমি এই জিনিসটাকে কি করলাম, নিলাম। তো এখন আমরা যেটা করব, এখান থেকে আসার পরে চলে যাবেন একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের, মানে যদি আপনার ওয়েবসাইটটা ওয়ার্ডপ্রেস হয় তখন আপনি এই জিনিসটা বুঝতে পারবেন। যাদের ওয়েবসাইট নাই তারা কিন্তু বুঝতে পারবেন না এই জিনিসটা, আপনি ইগনোর করেন, আপনি আপনার ডেভেলপারকে বলবেন যেন আপনার পিক্সেলটা কানেক্ট করে দেয়, ঠিক আছে, কি কাজ আপনার শেষ। আর আপনি মার্কেটার হলে তো এই জিনিসটা বুঝতেই পারবেন। এখান থেকে চলে যাবেন প্লাগইন অপশনে। আর আপনি যদি মার্কেটারও হন, আপনি যদি আপনার ক্লায়েন্টের হয় ক্লায়েন্টকে বলবেন, আচ্ছা এখানে আমরা একটা প্লাগইন ইনস্টল করব, এই প্লাগইনের নাম হচ্ছে পিক্সেল your site. ওকে, এই যে এইটা এর আমরা ইনস্টল করব। আপনি যদি মার্কেটার হন সেক্ষেত্রে আপনি যদি করতে পারেন করে ফেলবেন, নতুবা আপনার ক্লায়েন্টকে বলবেন যে তুমি তোমার ওয়েব ডেভেলপার মানে তোমার যে ওয়েব ডিজাইন করেছে কে বলো এই জিনিসটা পেস্ট করে দেওয়ার জন্য বা এই জিনিসটা হচ্ছে কানেক্ট করে দেওয়ার জন্য, সেই করে দেবে। ওকে, এখন এখান থেকে এই যে পিক্সেল your site, এটা প্লাগইনটা আমরা ইনস্টল করলাম। প্লাগইন ইনস্টল করার পর আমরা এই যে নিচের দিকে দেখতে পারবো এটা, এখান থেকে আমরা চলে যাবো হচ্ছে ড্যাশবোর্ড অপশনে। ড্যাশবোর্ড অপশনে আসার পরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখান থেকে আসার পরে এটা কিন্তু ফ্রি, তবে আপনি পেইড যে ভার্সনটা আছে পেইড ভার্সনে আরো ভালো কাজ করতে পারবেন, যদি পারেন সেটা কিনে নেবেন, সেটা হচ্ছে পিক্সেল your site pro. ওকে, তবে এটা দিয়েও সার্ভার সাইড ট্র্যাকিং হবে, আমি দেখাচ্ছি। এখান থেকে আমরা ক্লিক ফর সেটিংস এখানে যাব, এনাবল কনভার্সন এপিআই এবং এনাবল অ্যাডভান্স ম্যাচিং দুইটা অন করব। করার পরে এই যে মেটা পিক্সেল আছে, এখানে আসার পরে আমরা ওই যে পিক্সেল আইডিটা আমরা কপি করেছিলাম, পিক্সেল আইডিটা আমরা এখানে দিয়ে দেবো। আর এই যে কনভার্সন এপিআই এখানে আসার পরে আমরা হচ্ছে এই অ্যাক্সেস টোকেনটা দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে একটা test event code, test event কোডটা কি, সেটা হচ্ছে এইটা ঠিকঠাক মতো কাজ করছে কিনা সেটা আমরা টেস্ট করতে পারবো। তো সেজন্য হচ্ছে আমরা এই টেস্ট ইভেন্ট কোডটা নিয়ে নিব। চলেন আমরা কিভাবে এটা নিব, আমরা হচ্ছে এইখানে আসার পরে এই যে টেস্ট ইভেন্ট আছে এইখানে ক্লিক করব। করার পরে আমরা হচ্ছে একটা কোড পাবো, কোডটা হচ্ছে এই কোডটা কপি করলাম। করার পরে আমরা সেই ওয়েবসাইটে এসে আবার এটা কি করলাম, এখান থেকে এটাকে পেস্ট করে দিলাম। ওকে, এরপর হচ্ছে ভেরিফাই ডোমেন, এটা আমরা নেক্সট অন্য কোনো টিউটোরিয়ালে দেখবো, সমস্যা নাই। আমরা হচ্ছে এখান থেকে, আচ্ছা এখানে কিন্তু আপনি গুগল অ্যানালাইটিক্সটা অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে আপনার GA4, মানে হচ্ছে আপনার ওয়েবসাইটে কতজন ভিজিট করেছে সেটা করতে পারেন অ্যানালাইটিক্সের জন্য। বাট যেহেতু এটা ফেসবুকে আমি এখন দেখানোর কাজ না, আমার ফেসবুক মার্কেটিং কোর্সে ইগনোর করে চলে যাচ্ছি। সেভ সেটিংস আমরা ক্লিক করলাম। ওকে, করার পরে আমরা এখন দেখবো যে এই জিনিসটা আদৌ কাজ করে কিনা। আমি ওয়েবসাইটের লিঙ্কটা কপি করে নিলাম, কপি করে আমি সোজা চলে আসলাম এইখানে। আসার পরে চেক করবো যে এটা আদৌ কাজ করে কিনা। আমি জাস্ট এখানে ক্লিক করে extremeshoes.com, এখানে হচ্ছে টেস্ট ইভেন্ট ক্লিক করলাম। করার পরে আমার এই সাইটটা ওপেন হলো। দেখেন আমি যদি এইখানে পিক্সেল হেল্পারে ক্লিক করি, দেখেন আমাদের এই যে পিক্সেলটা চলে আসছে, দেখেন 765 শেষে, এবং এইখানে কত, এই যে অলরেডি আমার এখান থেকে ডাটা চলেও আসছে টেস্ট ইভেন্ট, এই যে ব্রাউজার থেকে ডাটাটা চলে আসছে, এখনো সার্ভার থেকে আসে নাই। এই যে রিসিভ ফ্রম ব্রাউজার, হ্যাঁ ব্রাউজার। এরপর এই যে এখানে সার্ভার থেকেও ডাটা চলে আসছে, খেয়াল করছেন? ব্রাউজার মানে পিক্সেল আইডি থেকে বললাম, আর কনভার্সন এপিআই মানে সার্ভার থেকে বললাম, তাই না? আমরা যদি দেখি আমাদের এই যে এখান থেকে সেটিংসে গেলে এই যে 765, এইটা তার মানে আমাদের কি কাজ করতেছে, তাই না? খুব ইজিলি। তবে জিটিএম দ্বারা করলে আপনি হচ্ছে আরো অনেক বেশি পরিমাণ বেনিফিট পাবেন। ওকে, তো এবার হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে আমরা আরো কিছু জিনিস ট্রাই করে দেখি যে ঠিকঠাক মতো কাজ করে কিনা। আমরা হচ্ছে শপ যাই, একটা ওয়েবসাইট আসার পর আমরা কি করি, একটা ওয়েবসাইটে আসার পরে কোনো একটা আমরা পেজ ভিজিট করি, কোনো একটা প্রোডাক্ট ওপেন করলাম আমি, কোনো একটা প্রোডাক্ট যখন আমি ওপেন করলাম, এটা হচ্ছে পেজ ভিজিট, শব্দটা মনে রাখবেন, পেজ ভিজিট করা আমরা। এর পরবর্তীতে আমরা কি করি, অ্যাড টু কার্ট, মানে হ্যাঁ এটা আমার পছন্দ হয়েছে আমি এটা পারচেস করবো। করার পর আমরা কি করি, কার্টটাকে অ্যাড টু কার্ট করলাম। করার পর আমরা কি করি, ভিউ কার্ট, এই যে এসে ভিউ কার্ট, হ্যাঁ কার্টে আমার কি কি আছে সেই জিনিসগুলা। এরপর হচ্ছে আমি একটু দেখি যে আমার ভিউ কার্টটা, ভিউ কার্ট করার পর আমরা কি করি, প্রসিড টু চেক আউট, আমরা চেক আউট করতে চলে যাই, তাই না? দেখি তো আমার proceed to check out fire হয়েছে কিনা। এই যে ইনিশিয়াল চেক আউট, যে আমি কেনার জন্য রেডি, কোন কোন জিনিস, এই যে এটার আইডি কত, এটা কন্টেন্টের নাম কি, তারপরে এটা দাম কত, হ্যাঁ ইভেন্টের ইউআরএলটা কোনটা, সব কিছু কিন্তু হচ্ছে। আমরা যদি যাই এখন, আমি যদি ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে হচ্ছে এটা পারচেস করে ফেলি, দেখেন আমি এতটুকুতে আসলাম, প্লেস অর্ডার করলে এটা পারচেস হয়ে যাবে। আমরা একটু দেখি যে এখানে আমি ডাটাগুলো পেলাম কিনা। টেস্ট ইভেন্টে যাই, টেস্ট ইভেন্টে গেলে আমরা হচ্ছে এখানে পাওয়ার কথা, এই যে আমরা কাজগুলো করেছিলাম, অ্যাড টু কার্ট করেছিলাম, এই জিনিসগুলো ইনিশিয়াল চেক আউট। আচ্ছা আমরা হচ্ছে এটাকে একটু ক্লিয়ার করে দিই, করে আরেকবার টেস্ট করি। ওকে, আমরা হচ্ছে আরেকবার টেস্ট করি। আমরা শপ অপশনে আসি, এই প্রোডাক্টে গেলাম, আসার পর হচ্ছে অ্যাড টু কার্ট করলাম, এই যে ভিউ কন্টেন্ট আসছে, ব্রাউজার থেকে আসছে। আচ্ছা অ্যাড টু কার্ট করলাম, ভিউ কার্ট করলাম, প্রসিড টু চেক আউটে গেলাম। ধরেন আচ্ছা, এতটুকুতে আসলাম, দেখি add to cart initial checkout, এই যে ইনিশিয়াল চেকআউট চলে আসছে অ্যান্ড হচ্ছে অ্যাড টু কার্ট চলে আসছে। এখন ঘটনা একটা আছে, সেটা হচ্ছে এইটা যে আমরা করেছি এটা কিন্তু ডি ডুপ্লিকেট হতে হবে। যদি ডি ডুপ্লিকেট না হয়, ডি ডুপ্লিকেট মানে কি, দেখেন আমার এখান থেকে কিন্তু দুইটা রিকোয়েস্ট আসতেছে, একটা আসতেছে ব্রাউজার থেকে, একটা আসতেছে সার্ভার থেকে, তার মানে ফেসবুক দুইটা ইভেন্ট পাচ্ছে। এখন এটা কিন্তু ডি ডুপ্লিকেট হতে হবে। তো এই প্লাগইন দিয়ে কাজ করলে এটা অটোমেটিকলি ডি ডুপ্লিকেট হয়, যখন আমরা জিটিএম দিয়ে করবো তখন কিন্তু আলাদা। হ্যাঁ, তো মোটামুটি আমার সার্ভারের সাথে এটা কানেক্টেড হয়ে গিয়েছে। এই তো সার্ভার সাইড ট্র্যাকিং যুক্ত করা খুব ইজি। তবে জিটিএম এর পর্বটা কিন্তু আমরা এখন রাখবো না, সেটা আমরা একটু অন্য একটা সেকশনে রাখবো, সেখান থেকে আপনারা A to Z পুরোটা দেখে নেবেন। তো শপিফাই স্টোরের মধ্যে হচ্ছে আমরা জাস্ট গত 30 দিন মানে 90 দিনের মধ্যে, লাস্ট 90 দিনে আমরা সেল জেনারেট 9142টা অর্ডারে আমরা টোটাল সেল জেনারেট করেছি প্রায়, এটা হচ্ছে জাস্ট 90 দিনের। তো আমরা এখানে সেল করেছি প্রায় 1,45,18,627 টাকা রেভিনিউ, মানে হচ্ছে এটা সেল হয়েছে আমাদের শপিফাই স্টোর থেকে 90 দিনের। আর এইটার অ্যাড আমি কিভাবে রান করেছি, মানে এটা তো আমি এড রান করেছি তাই না? সো এই এড রান কিভাবে করেছি একদম লাইভ মেটা অ্যান্ড্রয়েড আপডেট আসার পরে সেই জিনিসটা। তারপর হচ্ছে ধরেন কোন অ্যাডের পর কোন সিকোয়েন্স রাখি, যেমন আমরা নিউ অডিয়েন্স কিভাবে টার্গেট করি, রিমার্কেটিং কিভাবে করি, যে কাস্টমার কাছে একবার সেল করে ফেলেছি তার কাছে আমি কিভাবে রিটেনশন করি, ডাইনামিক অ্যাডস এর মানে কি বলে গুরুত্ব কেমন, এই পুরো বিষয়টা আমি আমার একটা ছোট্ট স্পেশাল ক্লাসে রেখেছি। সেই ক্লাসটার জন্য আপনাকে হচ্ছে এটা কোনো কোর্স না, কোনো ফি না, আপনি চাইলে হচ্ছে সেই স্পেশাল ক্লাস করতে পারেন। সেখানে আমি দেখিয়েছি যে আমরা শুরু করার আগে ওয়েবসাইটের বিষয়, ওয়েবসাইটের স্পিডের বিষয়, এরকম পাঁচটা ভুল করে থাকি, যে ভুলগুলো করলে আমাদের হাজার হাজার টাকা নষ্ট হয়ে যাবে, কিন্তু আমরা আসলে কোনো প্রফিট অর্জন করতে পারবো না। অ্যান্ড্রোমেডার টার্গেটিং করলেও কি না করলেও কি, সেই জিনিসটা আমি এখানে দেখিয়েছি। বর্তমান সময়ের সবচেয়ে পাওয়ারফুল জিনিস হচ্ছে কন্টেন্ট। কন্টেন্ট ছাড়া কোনো কিছুই হবে না, no king no kingdom. Okay, so এরপর হচ্ছে অ্যাডস কিভাবে স্কেলিং করবো এবং অপটিমাইজেশন করবো, এই পুরো পাঁচটা বিষয় নিয়ে আমি হচ্ছে আমার একটা স্পেশাল ক্লাস রেখেছি। এই ক্লাসটা হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে আমার ফ্রি ক্লাসগুলো দেখেছেন। ফ্রি ক্লাস দেখার পর যদি কারো মনে হয় যে না আরো অ্যাডভান্স জিনিসে যাওয়া উচিত, একদম আপডেট জিনিসে, তাহলে ভাই আপনি এই ক্লাসটা করতে পারেন। এই ক্লাসটা করার জন্য আপনাকে অনেক টাকা দিতে হবে না, ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে এটার বিস্তারিত দেওয়া থাকবে, ভয় পাবেন না। আপনার কাছে যদি আপনি লাখ লাখ টাকা খরচ করবেন, লাখ লাখ টাকা মার্কেটিং করবেন, লাখ টাকার বিজনেস করবেন, যেখানে আমি কোটি টাকার বিজনেস আপনাকে দেখাচ্ছি একদম লাইভ, ঠিক আছে, কোটি টাকার বিজনেস দেখাচ্ছি একদম লাইভ, আমরা কিভাবে এখান থেকে সেল করেছি একদম শপিফাই স্টোর থেকে, রাইট? এই যে মনে করেন আমরা, আচ্ছা আমি যদি একটু ক্লিক করি আপনাকে আমি অর্ডারগুলো দেখাচ্ছি, এই যে ঢাকার বাইরে থেকে, এই যে কাস্টমারদের অ্যাড্রেস, ওকে। তো এখন এই যে আপনি লাইভ দেখতে পাচ্ছেন, আমি হয়তোবা কিভাবে যুদ্ধ করি, কিভাবে এড রান করি, এই কৌশল আপনার সাথে শেয়ার করব। আর কৌশলগুলো জানলে হয়তোবা যুদ্ধক্ষেত্রে আপনার ডলার নষ্ট হবে না, আপনি হয়তোবা অনেকভাবে ডলার সেভ করতে পারবেন। তা আমি আশা করি আপনি হয়তোবা এই ক্লাসটা করবেন।
এই পর্বে আমরা শিখব কিভাবে আমরা আমাদের ডোমেইন ভেরিফাই করব। সেটার জন্য হচ্ছে আমরা ডাটা সোর্সের কাজ আমাদের মোটামুটি হচ্ছে আমরা এখানে ডাটা সেট দেখেছি, ইভেন্ট ম্যানেজারটা দেখেছি। আমরা হচ্ছে ব্র্যান্ড সেফটি এখানে আসার পরে এই যে ডোমেইন অপশনে যাব, যাওয়ার পরে আমার যে ডোমেইনটা আছে মানে ওয়েবসাইটের যে নামটা, যেমন facebook.com, এই facebook.com টা হচ্ছে একটা ডোমেইন। যদি আপনার অন্য কোনো ডোমেইন থাকে অন্য বিজনেসে, সেটার জন্য আপনি অ্যাক্সেস নিতে পারেন, অথবা ক্রিয়েট এ ডোমেইন এখানে ক্লিক করার পর আপনার ডোমেইনটা আপনি দিবেন। তো আমরা হচ্ছে আমাদের ডোমেইনটা দিচ্ছি। এখন ডোমেইনটা হচ্ছে এই HTTPS না, মানে শেষেরটা extremeshow.com, extreme.com, তারপর হচ্ছে মনে করেন extremeshow.net, এটা হচ্ছে ডোমেইন। আমরা এখানে ক্লিক করলাম, করার পরে এখন ফেসবুক বলবে তুমি তো আমাকে বলছো যে এটা তোমার, কিন্তু এটা তো ভেরিফাইড না, ভেরিফাই করো, এটার মালিক যে তুমি, এটা প্রমাণ করো। তো এটার জন্য আমরা যেটা করবো সেটা হচ্ছে সে আমাকে বলতেছে যে তুমি এক কাজ করো, সেটা হচ্ছে অনেকভাবে করতে পারবা। তুমি এই যে মেটা ট্যাগটা আছে, কপি this meta tag, এইটাকে তুমি কপি করো, করার পরে paste the meta tag into head, মানে আমাদের ওয়েবসাইটের মধ্যে যে HTML source আছে সেখানে হেডের মধ্যে এটাকে দিতে বলতেছে। এখন ভাই আমরা হচ্ছি মার্কেটার, মার্কেটিং করতে আসছি, আমরা তো কোডিং টোডিং বুঝি না, তো আমাদের এত প্যারা নেওয়ার দরকার নাই। যদি আপনি পারেন, অথবা হচ্ছে যেখান থেকে আমরা ডোমেইনটা কিনেছি, ডোমেইন রেজিস্ট্রেশন বা হচ্ছে ধরেন নেমচি বা গোড্যাডি, এই জায়গাগুলা এত প্যারা নেওয়ার দরকার নাই। আপনি জাস্ট হচ্ছে এখান থেকে এই জিনিসটাকে কপি করবেন, ঠিক আছে? অনেকভাবে করতে পারবেন, আমরা সহজ শর্টকাট মেথডগুলো দেখি। আমরা কপি করার পরে যেটা করবো সেটা হচ্ছে আমাদের ওই যে ফিক্সেলিউ সাইট যে ইটা ছিল ওইখানে চলে যাব আমরা। আসার পরে এখান থেকে আমরা একটু এই যে এখানে ক্লিক করার পরে এখানে আসার পরে এই যে ডোমেইন ভেরিফিকেশন, এখানে এসে এই ট্যাগটা দিয়ে দেব। যদি আপনি আপনার কাছে মানে এই ওয়েবসাইট যদি আপনার নিজের হয়, ওয়ার্ডপ্রেস হয়, আপনি করতে পারেন। যদি সিএমএস হয় তাহলে ওইখানে টুলস দেওয়া থাকে, খুব সহজে এটা করা যায়। আর কারণ আপনার যদি সিএমএসটা হয় এক্সটোরেক্স বা হচ্ছে শপিফাই বা বাংলাদেশে আরো অনেকগুলো আছে, এই দোকান, তারপর হচ্ছে আপনার তো ওরাই ওদের ওইখান থেকেই আপনাকে ডিরেকশন দিয়ে দেওয়া হবে, নির্দেশনা দিবে কিভাবে করবেন। হ্যাঁ, তো ওয়ার্ডপ্রেস হলে আপনি এভাবেই করে নিতে পারেন। আর যদি মনে করেন কাস্টম ওয়েবসাইট হয়, আপনার এই প্যারার দরকার নাই, আপনি জাস্ট আপনার ডেভেলপার মানে যেই আপনার ওয়েব যে ডিজাইন করেছে, মানে ওয়েবসাইট ডিজাইনার যে ছিল, তাকে বলবেন যে এটা তুমি আমার হেডে দিয়ে দাও, অথবা হচ্ছে তুমি এটাকে আমাকে কানেক্ট করে দাও। ওকে, এরপর হচ্ছে আমরা কি করব, এখান থেকে এসে সেভ সেটিংসে ক্লিক করব। করার পর আমরা আমাদের এটা একটু কানেক্ট হোক, হওয়ার পর হচ্ছে আমরা এখানে আসবো, আসার পর একটু ভেরিফাই ডোমেনে ক্লিক করি, এটা আমরা ওইখানে দিয়ে দিলাম। ওকে, তো ভেরিফাই হয়ে গিয়েছে, 2 থেকে 3 মিনিট লাগছে। ওনারা বললো যে এটা 72 ঘন্টা পর্যন্ত নিতে পারে। এই যে ডোমেনটা কিন্তু ভেরিফাইড হয়ে গিয়েছে। ওকে, তো এই ডোমেনটা কিন্তু কেউ চাইলে আর অন্য কোনো বিজনেস অ্যাকাউন্টে অ্যাড করতে পারবে না। ওকে, নাইস। এরপর হচ্ছে আমাদের যে কাজ সেটা হচ্ছে আমরা আমাদের অ্যাড ম্যানেজারে চলে যাব এবং অ্যাড ম্যানেজার থেকে আমরা মূলত সবগুলো কাজ করব এবং আমাদের পরে সব ধাপে থাকবে অ্যাড ম্যানেজার নিয়ে কাজ করা।
আমাদের অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করা ডান। এর পরবর্তীতে আমরা যদি দেখি যে আমাদের এখানে কি আছে, আমাদের হচ্ছে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, দেন হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট। আপনার বিজনেসের কারণে যদি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা যুক্ত করতে হয়, অবশ্যই অবশ্যই সেটা আপনি যুক্ত করবেন। খুব সিম্পল একটা প্রসেস। কিভাবে করবেন, অ্যাড অপশনে ক্লিক করবেন, করার পর হচ্ছে এখান থেকে আপনার যে মোবাইল নাম্বার আছে ওই মোবাইল নাম্বারটা, আমাদের হচ্ছে বাংলাদেশ, আমরা হচ্ছে বিডি দিব, আমাদের যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেটা দিয়ে আমরা কন্টিনিউ করব। তো আমি জাস্ট বোঝার সুবিধার্থে 01873753947 এই নাম্বারটা দিলাম, দিয়ে হচ্ছে একটু কন্টিনিউ করি। করার পর হচ্ছে কি বলতেছে যে একটা ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটা দিয়ে কন্টিনিউ করলে এটা এখানে অ্যাড হয়ে যাবে। এই যে অলরেডি আমার ভেরিফিকেশন কোড কিন্তু চলেও আসছে। তো আমি এটা দিব না, মানে এই আইডিটা দিব না। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে হচ্ছে আমার এটা চলে আসছে। তো এটা জাস্ট আপনারা অ্যাড করে নেবেন, এটা তেমন একটা আহামরি কঠিন কিছু না। এর পরবর্তীতে হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। তো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও সেম, এখানে ক্লিক করবেন, করার পর হচ্ছে আপনার ইনস্টাগ্রাম এইখানে অ্যাকসেপ্ট করার পরে আপনার অ্যাড ইনস্টাগ্রাম আইডি যেটা থাকবে এটা আইডি এবং পাসওয়ার্ড দিবেন, দিয়ে লগ ইন করে নেবেন। আপনার ইনস্টাগ্রামের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নিলে সেটা হচ্ছে এটার সাথে কানেক্টেড হয়ে যাবে। সহজ একটা প্রসেস।